সন্ধ্যাবেলায় এই বানিয়েছি ভেজিটেবল চপ, কেমন হয়েছে দেখুন। গ্রেট করার ঝামেলা ছাড়াই বানিয়েছি, গ্রেট না করেই বানিয়েছি। কিভাবে বানিয়েছি পরে বলে দেবো। একদম ক্রিস্পি হয়েছে একদম। খাবো এবারে। সর, এদিকে সরে যা, এদিকে
কি খাও?
নিয়ে নে, একটা নিয়ে নে,
এই একটা
একটা করে নে, একটা নে।
এক
তুই তো নিলি, একটা নে। হ্যাঁ, একটা খানা ততক্ষণ।
একটা ঠিক আছে, দুটো নয় না?
হুম, খাচ্ছি। একটাই খা, পেট ভরে যাবে।
কোনটা খাও? ছিঁড়ে দাও। খাও। আমার ছিঁড়তে গিয়ে অন্যদিকে চলে যায়, আমার অন্য মেয়ে হয় ইস।
হুম,
হুম, অন্যদিকে টেবিলে ছিটাই যায়।
তোকে ছিঁড়ে দেবো একটা।
হুম, বলবো বলে ভুলে গেল, তারপর এই সসটা দেখে মনে পড়লো, বাদ ভুলেই গেল।
এটা মানে গ্রেট করে করিনি, এটা ইয়ে করে করেছি, সিদ্ধ করে করেছি। বিট গাজর সিদ্ধ করে নিয়েছি, আলু একটা নিয়ে শিল নোড়া আছে, নোড়া দিয়ে করে নিয়েছি।
আর দেখে দেখবে
হাফ সিদ্ধ ভিডিও করিনি তো ওই সময়, ওই জন্য বলে দিচ্ছি।
হ্যাঁ।
হাফ মানে একটু গোটা গোটা লাগবে সেইভাবে এ করে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। নিয়ে এবার আদা রসুন দিয়ে যেমন চপের মশলা করে এমনি করে ভালো করে শুকনো শুকিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে লাস্টে একটু গরম মশলা দিয়ে দিই, দিয়ে তারপর তো কর্নফ্লাওয়ারে ডুবিয়ে আর ব্রেডের ব্রেড গাম দিয়ে এ করে দিয়েছি, কোট করে দিয়েছি, দিয়ে তারপর ভেজে নিয়েছি, হয়ে গেছে। কি সুন্দর হয়েছে একদম ভেজিটেবল চপ,
লাগাই দে, লাগাই লাগাই।
ব্রেড গাম বলে, ব্রেড গ্রাম ব্রেড গাম। বাবা একটা সব ঢেলে নিয়েছে, একটুখানি নিয়ে নিয়ে খেতে হয়।
খাওয়ার জন্য অস্থির, তেলের মধ্যে হতে হতেই খাবো।
আগের থেকে বোঝা যাচ্ছে যাতে ভরে এলো।
কেমন হয়েছে?
ভালো না খাইনি। হুম, দোকানের থেকে ভালো হয়েছে।
দোকানের থেকে ভালো হয়েছে বলছে। আর তোর বাবার আজকে আর টাইম থাকবে না, কিছু যদি বানাই তার আসবেই না, পেশেন্টের এত চাপ হয়ে যাবে, পেশেন্ট দেখতেই থাকবে আর আসবেই না কিছুতে। যে একটু খেয়ে আসে আসি, তখন আরো বলবে আরো দেরি করে আসবে। আসুক, আমরা খেয়ে নিই, যা থাকবে খাবে।
টাকা করে খাবো।
কি বলো?
আছে তো
ফেসবুক
গুঁড়াগুলো খাবে,
রাতে একটা করে খাবি।
নিয়ে যাও। এ নিয়ে নিবে আর একটা। তুই আর একটা নিবি? ঠিক আছে, আর রাতে একটাও পাবি না যে আর একটা নেই।
চারটে আর এই হাফ হাফ করে হবে, এই চারটে থাকবে, এটা বাবা, এটা হাফ হাফ করে হয়ে যাবে।
আচ্ছা তুই বাচ্চা না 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 করে খাবি, বাচ্চা খাবে।
কোনটা নিবি দেখ,
হ্যাঁ
কোনটা নিবি? হাফ হাফ করে হবে। আজ চারটে রাতে খাবো, আর এই এইটা
দাদা এইটার মধ্যে
কোনটা নিবি দেখ। আর বুকুমা একটা নিয়ে নে, হাফটা হাফ কোনটা নিবি? এই তিনটের মধ্যে কোনটা নিবি? এই ছোটটা নিবি? ছোটটা নিবি।
বড় না, দেখো চালাক, না চালাক,
হুম, চালা।
তুমি ভোঁদা বলছিলে না, চালাক হচ্ছে।
এবার তো টুপি পাওয়া যায়। হুম, ব্যাগে কাউকে ছুটে দিই না আমি, ছুটে দিয়ে ছুঁয়েই না হাতে এক দিই মারি এমনি করে। আর বাচ্চারা এমনি করে দুজনের মধ্যে ফাইট হয় না, এমনি এমনি করে দিই।
গুড মর্নিং ফ্রেন্ডস, এই যে সকালে আবার চা খাচ্ছি। আজকে বাড়ি যাব, বাবুরা স্কুলে চলে গেছে, ওদের প্রোগ্রাম আছে আজকে, আর বই খাতা নিয়ে যেতে হয় না, কালকে ওদের প্রোগ্রাম আছে। চা খাচ্ছি, চাটা খেয়ে নিই তারপর যাবো। যে পাঁপড় সকালে টিফিন করে দিয়েছি আজকে, চাউমিন। আজকে দেরি করে বললে ছুটি হবে। তারপর সেই গোল গোল পাউরুটি হয়, পাও ভাজির মতো করে দিয়েছি, আর পাঁপড় বাদাম ভাজা দিয়ে দিয়েছি। চা খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে। বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, ওখান থেকে আবার মুড়ি নিচ্ছে। এখানে একটা দোকান আছে এই কুলটিতে, মুড়িটা একটু কমে পায় না, এটা রাস্তার ধারেও হচ্ছে, ওই জন্য মুড়ি নিচ্ছে। এবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে, এখন রাখছি। দেখি কি সব ঢুকিয়েছে, পুতুল, গাড়ি, কাপড়, মানে ব্যাগটাকে একেবারে স্কুলে যাওয়ার আগে সব ঢুকিয়ে গেছে, স্কুলের মধ্যে রেখে গেছে। বাড়ি গিয়ে অনেক কাজ, আজকে দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, আবার গিয়ে পূজা পূজা করতে হবে, ঘরটর পরিষ্কার করতে হবে। ভাবছি অত উপরে ছাদের ঘরগুলো পরিষ্কার করবো না, শুধু নিচের গুলো পরিষ্কার করে নেবো, নিয়ে পূজাটা করে নেবো। খেতেও পাবো না তো আজকে বৃহস্পতিবার, মানে পূজা না করলে আর খাওয়া জুটবে না, পেটে কিছুই যাবে না। ঠিক আছে, রাখছি এখন, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
আরো
এটা আবার ফুল ফুল আছে।
এটা আরো ভালো, এটা হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও।
তোর একটু বেশি বেশি সব কিছুতেই দেখছে।
হ্যাঁ।
বিরক্ত লাগছে সব নিচ্ছে।
হবে।
एकदम आराम से होगा। एक तो हाइपर का है, हाइपर में लाल।
হবে হবে। হ্যাঁ
শর্ট নেই, শর্ট নেই, শর্ট জামা এতটুকু নেই, এরকম ইন করা হবে।
হবে। আর হবে
इसका एगो दामी भी लाया।
হবে।
ওটা ফটোটা ফটোটা দেখো, দাঁড়া, আমার মোবাইলে ওটা ওই ছোট যেটা ইয়ে আছে না,
तो उसका कम का भी आया है।
আমি আমার এই প্রিন্টটা ভালো লাগছে, এইটা এই প্রিন্টটা সুন্দর লাগছে।
ওইটা।
বাবু এদিকে আয়।
এবারে কিন্তু আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু দিব একবার ভালো।
সারা দুপুর ঘুম আসনি একে, চোখ মুখ দেখ শুকিয়ে আছে পুরো, আর চালাচ্ছে খালি।
কোনটা এইটা?
হ্যাঁ এইটাই ভালো লাগছে, এইটা।
তোমারে?
আর বেল্ট আছে নাকি কোমরে? পম্পা ম্যাম বলছে লাস্ট দিনে বেরিয়েছেন, আমাদের তো সময় কত, লাস্ট দিনে বেরিয়েছেন আপনারা, আমরা থাকি, সব জানে তো বমি করছে।
হ্যাঁ কি? হুম,
চলো
লাস্ট দিনই আমরা বেরোই।
ওদের আর কি, ওদের নিজেরা বসে বসে ইনকাম করছে তো ওই জন্যে।
চলো।
এইটাই নিয়ে নে,
এটাই নিয়ে নেবো, এটাই ভালো লাগবে।
এইটা ইয়ে ওই।
ফ্রাক জামা বাজার নিয়েছে, এইটাই নাচের জন্য। এটা হুম উড়ছে, দেখি দেখা এদিকে টাকা। হ্যাঁ ঠিক হয়েছে। বাপরে, জামা কেনা নেই দোকানে, আর একটা ঝামেলা, কি অবস্থা। একটা দোকানদার এমন বদমাশ ছেলেটা, স্কুলে যা যেটা বলবে সেটাই দেয়। বলে কেন আপনি ওকে বোঝাতে পারেন না, স্কুল নাকি শুনবে। তাহলে আপনি চুপ করুন, আমি ফোন করি ম্যামদের, তারপরে তো এরকম চেঁচিয়ে বলতে তারপরে চুপ করলো। বাপরে বাপ, মানে কি বলবো, যেখানেই যাবে সেখানেই মানে লড়াই করতে হবে। সেটা লংটা দিচ্ছিল ওদের নাচের, এদের লং চলবে না, সেই শর্টটাই চলবে। আর এদিকে বলছে না লংটা ইয়ের সাইজে হবে না শর্ট। আরে অন্য দোকানে একটা গেলাম, ওদেরই দোকান, সেই লোকটা কত ভালো ভদ্রভাবে কথা বললো। আনপড়গুলো সত্যি এখনকার স্কুল সম্বন্ধে জানেই না, স্কুলটাকে আমরা বোঝাবো তাহলে কি বলবেন বলতে পারেন? আর এর লাল ড্রেস কি কি নিয়ে এসেছি বলছি, এই মানে বাজারে গিয়েও আর ছেলেগুলো তেমনি জ্বালাবে, আর দোকানদারগুলো কীভাবে কি জানি বাবা দিয়েছি আচ্ছা করে, আমিও একেবারে ভালো করে চেঁচিয়ে চেঁচিয়ে লোকের সামনে, সব লোক দেখছে। আর এখনকার লোক তো কেউ কিছু একটা কথা বলবে না, মানে কাউকে কিছু বললে মানে তাদের খুশি হয়, মানে সব হাঁ করে করে দেখবে না ওকে বলছে তো ও ঠিক আছে, আমি তো ভালো আছি, আমি তো সেফ আছি, এইরকম যে কেউ কিছু একটা বলবে ওইভাবে চেঁচাচ্ছে কেন এ করছে। আমার হাজবেন্ড তো আরো ভোদা, ও ঘরেই চেঁচামেচি করবে আর বাইরে চুপ হয়ে থাকবে, এরকম। এত মাথা গরম হয়ে গেছে কি বলবো। তারপর এই পেলাম ফোন করে করে, তারপর বলি টেনশান হচ্ছিল, তারপর পেয়ে গেলাম ড্রেসটা। কি কি কিনেছি, একটা জিনিস কিনতে গেলাম দুনিয়ার জিনিস কেনা হয়ে গেছে। কি কি কিনেছি দেখাচ্ছি।
জিনিস কিনে লাইটটা জ্বালতো, এই টিউব লাইটটা। ঘরের যা অবস্থা হয়ে আছে, এতগুলো জিনিস কেনা হয়ে গেছে। আমি একটা ব্যাগ কিনেছি, এই ব্যাগটা যাতায়াত করতে খুব অসুবিধা হয়, ব্যাগটা নিয়েছি। আর এই সোয়েটার নিয়েছি, খুব ঠান্ডা ওখানে, ওই কুলটিতে না খুব প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য এই মোটা দেখে একটা সোয়েটার নিয়েছি। আর এদিকে জ্যাকেট নিয়েছে ওর বাবা, জ্যাকেট নিয়েছে হাজব্যান্ড। আর বাবুর একটা, এইটা হচ্ছে ওর বাবার, এইটা বাবুর, ওর জ্যাকেট ভালো জ্যাকেট একটা নেই। আর এই যে বাবুর এই ড্রেসটা লাগবে, আর এই বো লাগবে কালো। আর হচ্ছে কালো প্যান্ট আছে ওর, কালো জিন্সের প্যান্ট আছে এইগুলো। আর ওই যে পরে আছে ওই ছোটো মতো ড্রেস। আর সব সব এই লম্বা মোজাগুলো আছে, ওই জন্য আর কিনিনি, এটাই চালিয়ে নেবো। আর হেয়ার ব্যান্ড এসব কিনেছি, দেখাচ্ছি আর আচ্ছা, এই যে এই হেয়ার ব্যান্ডটা নিয়েছি, এই সাদাটা। হুম হুম রাখ এইটা, এইটা দেখা পরে নিচ্ছে, এখনই ওর পরা হয়ে গেছে। দেখ এই পাথরের ওই ব্রেসলেটের মতো দুটো নিয়েছি, কাঁচের টিপ আর একটা জনসন ক্রিম নিয়েছি। দেখি এটা চুড়িগুলো দেখা, চুড়িগুলো মানে বড়রাও পরতে পারে, পঞ্চাশ টাকা করে নিয়েছে, ভালো লাগছে। হুম পঞ্চাশ, এই সব জিনিস, এত জিনিস হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কেমন লাগলো অবশ্যই বলবেন। ঠিক আছে, বাই এভরিওয়ান, বাই। মাথাটা গরম এখনো হয়ে আছে, ঠান্ডাই হচ্ছে না, মানে দিই আর একবার দেবো দেবো বলে, আর বাবা বলে না না ঝগড়া করতে হবে না, চলো চলো। আমি বলি স্কুল কি শুনবে? আবার আর একটা অন্য ছেলে ছিল দোকানটায়, আবার বুঝালাম, বলি স্কুলের কথা, স্কুল স্কুল যা বলবে সেটাই তো আমাদের মানতে হবে। স্কুলে আমরা নাকি ওদের বোঝাবো স্কুলে কেমন ড্রেস হবে না হবে। কি পাগল আনপড়গুলো সত্যি এরম সব উল্টো পাল্টা। একে সকাল থেকে কাজ করতে করতে পাগল হয়ে গেছে, এসে সব দোয়া মোছা সব করতে করতে হয়ে গেছে, আবার সেই সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয়েছে, সংসারে একা একা করতে হচ্ছে। আবার বাজারে গিয়ে যদি এরকম উল্টো পাল্টা চেঁচায়, রাগ ধরে না মনে হয় দিই মনে সব।
বাবাকে দেখায়।
হ্যাঁ দেখি আয় যা তোর বাবাকে দেখ। ঠিক আছে, গুড নাইট অল ফ্রেন্ডস, এই ব্লগটা এই পর্যন্ত। আবার কালকে যদি স্কুলে যাই তাহলে নাচের নাচ কেমন নাচের ওগুলো দেখাবো কালকে থেকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ঠিক আছে, রাখছি, বাই। একটু কথা বলি, মনটা আমার একটু হালকা হয়।